कलकत्ता शहर बंगालियों के लिए दिल है। असली दिल तब दिखाई जाती जब दुर्गा पूजा आती। दुर्गा पूजा की पहली धाप मिलती कुमोरटोली में।
আজ সবার আমন্ত্রণ উৎসবের অঙ্গন।
Hello family, welcome to my channel. Today is my very special day because I will visit a new place at Kumortuli. Basically this place is very famous upcoming Durga Puja, so I am very excited. তো আপনারা অলরেডি বুঝে পেরেছেন যে আমি কুমোরটুলি যাচ্ছি কেন এবং কি কারণে যাচ্ছি। মানে সামনে দুর্গাপুজো আসছে, তো সেখানে গিয়ে আমি আপনাদেরকে কিছু বিশেষ মানে কাহিনী এবং এক্সপিরিয়েন্স শেয়ার করতে চাই, সেই সঙ্গে আপনাদেরকে কিছু কাহিনী এবং গল্প শোনাবো। তো so please stay tuned with me and let's begin. এই পুজোর সময় মানে কুমোরটুলির জায়গাটা আপনাকে কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে। ফার্স্ট টাইম আমি কুমোরটুলিতে নিজের শুট করতে এলাম, তো এত ভিড়, পুরোটাই একদম পুজো পুজো, মানে এমন টাইমটা।
আচ্ছা,
তো যারা কলকাতার কুমোরটুলিতে কোনোদিন আসেনি অবশ্যই একবার হলেও ভিজিট করে দেখো যে কত সুন্দর ঠাকুর তৈরির সময় লাগে।
হ্যাঁ, আচ্ছা।
ধর্ম বর্ণ কিবা বয়সে সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব
কুমোরটুলি যাওয়ার জন্য প্রথমে বেছে নিয়েছিলাম বাস, তারপর ভেসেল। যদি আপনি কুমোরটুলি আসতে চান তাহলে হাওড়া থেকে যদি ভেসেলে করে আসেন তাহলে অরহিতলা ফেরিঘাট বা চম্পাতলি ফেরিঘাটে আসতে হবে।
উৎসব উচ্ছ্বাসে।
ফাইনালি আমি অরহিতলা যে ফেরিঘাট আছে মানে এখানে চলে এসেছি। তো আমি আপনাদেরকে একটা কথা জানাতে চাই, মানে আমি এমন একটা জায়গায় থাকি বা লোকেশনে থাকি, মানে আমার লোকেশনটা হচ্ছে বেলুড় মঠ। তো বেলুড় মঠ এমন একটি জায়গা যে কুমোরটুলি আসার জন্য অনেক দিক দিয়ে রাস্তা আছে। তো আমার যেহেতু কাছের লোকেশন হচ্ছে বান্দাঘাট, তো সেই জন্য আমি বান্দাঘাট হয়ে এই অরহিতলা এসেছি। আর আমার পিছন দিকে আছে এদিকে হাওড়া ব্রিজ। তো এখন জানি না, আমি তো যেহেতু এখানে প্রথম এসেছি, তো দেখি বাইরে গিয়ে দেখি কোথায় যেতে হয় না যেতে হয়, ঠিক আছে দেখাচ্ছি। আমি কুমোরটুলি মেন এলাকায় চলে এসেছি। এখন আমাকে যে জায়গাটিতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কুমোরটুলি রেলগেট, আর এখান থেকেই হচ্ছে মেন কুমোরটুলিটা শুরু। তবে এবার আমি বলি যে এখানে আসবেন কিভাবে। এখানে আসার জন্য অনেক রাস্তা আছে, তবে আমি আমার যেটা মানে ভালো সব থেকে রাস্তা সেটা আমি বলি। তো আপনি যদি হাওড়া থেকে আসেন তো হাওড়া থেকে এসে মানে অরহিতলা ফেরিঘাট বা শোভাবাজার যে ফেরিঘাট আছে মানে সেখান থেকে এসে একেবারে পূর্ব দিকে মুখ করবেন, মানে ফেরিঘাট থেকে নামার পরে তবে পূর্ব দিকে মুখ করার পরে মানে যেদিকে বাঁ দিকে পড়বে মানে বাঁ দিকে সোজাই হাঁটবেন, প্রায় 10 মিনিটের মতন সময় লাগবে, তারপরে এই কুমোরটুলি এলাকাটাতে পৌঁছে যাবেন। এখন যে আমি রেলগেটের সামনে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে তৃতীয় নম্বর রেলগেট। আরও সামনে দুটো রেলগেট ছিল, মানে সেগুলো আমি পেরিয়ে এসেছি।
তো এখন হচ্ছে রেলগেটটা নামানো হয়েছে, কারণ হচ্ছে এখন ট্রেন আসবে। তো ট্রেন আসবে, তারপরে আমি ওই পাশে যাব। যদি আপনার মনে হয় যে আপনি গলি গলি যাবেন, তাহলে ওই পাশ দিয়ে গলি গলি যেতে পারবেন। তো আমার যেহেতু ইচ্ছে হয়েছে যে আমি রাস্তা দিয়ে যাব, তাই আমি এই রেলগেটের সামনে এসেছি। ট্রেনটা চলে গেছে, আমি ওই পাশে যাব এবং দেখবো যে প্রথমে আমি কি ধরনের মূর্তি দেখতে পাই। প্রথমে
বাঙালির 12 মাসে 13 পার্বণের মধ্যে সবথেকে উল্লেখযোগ্য উৎসব হলো দুর্গাপুজো। এই দুর্গাপুজোতে আগমনীর কয়েকটা দিনের মধ্যে সুন্দর রূপ হলো এই কুমোরটুলি, যেখানে পুজোর উৎসব ছাড়াও সারা বছর দূর দূরান্ত থেকে হাতের কাজ দেখতে আসে বিভিন্ন মানুষজন। কিন্তু পুজো আসলেই জমে যায় মানুষের ভিড়, আর এই ভিড় তুলে ধরে এক চিত্রকারের মতন এক ছবি, যেই ছবিতে লুকিয়ে থাকে বিভিন্ন গল্প।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন।
কুমোরটুলি, যেখানে রং, তুলি আর মাটি সব সময় ব্যস্ততায় থাকে। প্রত্যেক জায়গায় এক নীরবতা দেখা যায়, কিন্তু কুমোরটুলির নীরবতা একটু অন্যরকম। মাটি আর হাতের শিল্পকর্ম দিয়ে মা দুর্গাকে গড়ার লড়াই। কুমোরটুলির এই কারিগররা যুগ যুগ ধরে মাটি দিয়ে দেবতাকে রচনা করে আসছেন। তাদের প্রতিটি আঁচড়ে ফুটে ওঠে শক্তির রূপ আর ন্যায়ের বার্তা। এই মাটি আর রং দিয়ে তৈরি হয় প্রতিমা।
নব সাজে ওঠে সাজি, ধর্ম বর্ণ কিবা।
প্রথমে এসেই আমি এই মূর্তিটা দেখলাম। যখন কুমোরটুলিতে আসবেন তো এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো যে আপনি যখন কুমোরটুলিতে প্রথমে ঢুকবেন তো আপনাকে স্বাগত জানানো হবে, মানে শুভ শারদীয়া উৎসব হিসেবে। আরেকটা এখানে বিষয় হলো যে আপনি যখন এখানে কুমোরটুলি এলাকাতে চারপাশে ঘুরবেন তো আপনাকে সতর্ক করে দেবে যাতে কিছু মূর্তি টুর্তি না ভেঙে যায় সেই জন্য।
আমি দুপুরবেলা এসেছিলাম, তো দুপুরবেলা আমি হচ্ছে বেশি মূর্তি দেখতে পাইনি।
পুজো আর এখন বর্ষাকাল।
আর সব থেকে বেশি মূর্তি দেখতে পেয়েছি হচ্ছে বিকেলবেলা, কারণ হচ্ছে বেশিরভাগ জায়গাতে দুপুরবেলা হচ্ছে যেসব জায়গাতে হচ্ছে মূর্তি তৈরি করা হয় মানে সেগুলো হচ্ছে তিরপাল দিয়ে ঢাকানো ছিল, আর বিকেল হতে হতেই মানে সেগুলো খুলে দেওয়া হয়। সেই জন্য আমি বলবো যে যদি আপনারা এই কুমোরটুলি এই পুজোর সময় আসেন তাহলে দুপুরবেলা আসবেন না, মানে বিকেলবেলা আসলে সব থেকে ভালো লাগবে দেখতে আপনাকে।
पिया तो से लागा जो ये मन, मैं तो हो गई हूँ रे मगन। पिया तो से लागा जो ये मन, मैं तो हो गई हूँ रे मगन। बन के फिरूं मैं शाम की जोगन, हाँ।
এখানে একটা ভাবার বিষয় যে মানে এই ছোট ছোট মানে গলির মধ্যে এত বড় বড় মূর্তি যে বানানো হয়, মানে পুজোর সময় কিভাবে যে বার করা হয়, মানে এটা একটা ভাবার বিষয়। মানে ভাবলে অবাক লাগে যে মানে অনেক সময় ভেঙে যাবার সম্ভাবনা বেশি থাকে, মানে এরকম মনে হয়। প্রায় জায়গায় দেখবেন যে প্রতিমার হাতে মানে কাগজ দেওয়া হয়েছে, মানে কাগজগুলো সেই জন্য দেওয়া হয় যে সেই মূর্তিটা অলরেডি কোনো একটা জায়গায় মানে বিক্রি হয়ে গেছে এই জন্য। আর সেই কাগজের মধ্যে মানে যে মূর্তিটাকে নিয়েছে মানে তার অ্যাড্রেস ঠিকানা দেওয়া আছে।
तुम पे ही अर्पण मेरा जीवन,
আমি কিছুক্ষণ মানে কুমোরটুলিতে ঘোরার পরে মানে এই দাদুটার সাথে দেখা হয়েছে। তো একে আপনারা অনেকেই চেনেন যে আপনি যদি কুমোরটুলি আসেন তো আমরা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় মানে বিভিন্ন রকম ফটো ভিডিওতে দেখতে পাবো এনার ফটো, তো এনাকে অলরেডি অনেকেই চেনেন। তো তার সাথে আমি গল্প করেছি কিছুক্ষণ এবং তার কিছু গল্প শুনেছি। আচ্ছা, আপকা রোজগার কেসা হোতা?
रोजगार जैसा बाजार रहेगा वैसा होगा। जेरम बाजार चलेगा 300, 400, 500 जेरम बाजार चलेगा।
हाँ।
ये बाजार के निर्भर है, ये कह नहीं पाएगा हम इतने कमाए।
हाँ।
अब यहाँ तो घूम रहे हैं, अगर एगो दूगो फोटो लाया जाएगा तो दयालु होगा तो मैं 100-200 दे देगा तो 400-500 हो जाएगा।
हाँ।
हाँ, यही हिसाब होता है, क्या होगा।
अच्छा अच्छा। ओ,
सब एक किस्म थोड़े सब दे देगा, कते आदमी ले लेता फोटो चल जाता, क्या बोले।
हम्म। अच्छा। परिवार में कौन कौन है अभी?
परिवार में सब तो ना ना यहाँ से यहाँ खाली हम सब बाल।
यहाँ पे कलकत्ता में है ना बिहार में है? अच्छा अच्छा अच्छा।
श्रृंगार भी तू संसार भी तू कान्हा, क्षण भर भी अब दूर रहो ना, दर्शन दो
এইখানে আরেকটা ব্যাপার হলো যে মানে মানে পুজোর সময় বিশেষ করে যারা ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফির জন্য আসে তো তাদেরকে এখানে 50 টাকা চার্জ করা হয়। আর এই 50 টাকা মূলত কুমোরটুলির যে ক্লাবটা আছে এই ক্লাব থেকে এই 50 টাকা চার্জ করা হয়। কুমোরটুলি জায়গাটা এত সুন্দর যে আপনাকে আমি বোঝাতে পারবো না, মানে আপনি এখানে যদি না আসেন তাহলে এই জায়গার ফিলিংটা বুঝতে পারবেন না। বিশেষ করে পুজোর সময় এই জায়গাটা সত্যি অসাধারণ। পুজোর সময় মানে কুমোরটুলি জায়গাটা আপনাকে কেমন লাগছে?
কুমারটুলি কলকাতার একটা ইমোশন, আর এই পুজোর সময় সেই ইমোশনটা যেন নতুন ভাষা পায়।
আচ্ছা, হ্যাঁ
চারিদিকে প্রতিমা বানাচ্ছে, আর কুমারটুলিতে এলেই আপনার মনে হবে মা আসছে।
হ্যাঁ।
And we are all waiting for it. বলো দুর্গা মাই কি। Thank you.
কুমোরটুলি জায়গাটা আপনাকে কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে। ফার্স্ট টাইম আমি কুমোরটুলিতে নিজের শুট করতে এলাম, তো এত ভিড়, পুরোটাই একদম পুজো পুজো, মানে এমন টাইমটা।
আচ্ছা,
তো যারা কলকাতার কুমোরটুলিতে কোনোদিন আসেনি, অবশ্যই একবার হলেও ভিজিট করে দেখো যে কত সুন্দর ঠাকুর তৈরির সময় লাগে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আর সবাইকে পুজোর জন্য অগ্রিম অভিনন্দন।
मुरली मनोहर मेरे गिरधर, आओ पधारो।
কুমোরটুলির জায়গাটাকে দেখে মনে হয় যুদ্ধের মতো এখানকার কারিগররাও সারা বছর লড়াই করে চলে।
कब आएंगे
পুরোনো যুগের দোতলা কাঠের বাড়ি, যেটা বর্তমান কলকাতায় দেখা যায় না বললেই চলে। এখানে প্রতিমার সঙ্গে প্রতিমার সাজা গোজার বিভিন্ন জিনিস তৈরি হয়।
बस तुझसे मोहन।
রিয়েলি এই দুর্গাপূজার সময় জায়গাটা এত সুন্দর লাগছে যে আপনাকে আমি বোঝাতে পারবো না। আপনারা অবশ্যই একবার এখানে ঘুরতে আসুন, মানে খুব ভালো লাগবে। এখানে আমি কাকুদেরকে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করব বলে তাদের কাছে গিয়েছিলাম, কিন্তু তারা অনেকেই রাজি হয়নি। কারণ তাদেরকে আমি বলছিলাম যে কাকু আপনাকে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করবো আমি ভিডিওর জন্য, তো তারা আমাকে বেশিরভাগই বলেছিল যে না, আমাদের হাতে সময় নেই, আমি গল্প করতে পারবো না। তো জানি না তারা কেন গল্প করতে চাইছে না, হয়তো একটা বিরক্তি প্রকাশ। কারণ হচ্ছে যতদিন যাচ্ছে মানে এখানে প্রচুর জন মানে ভিডিও এবং ফটো করতে আসছে, তাই তারা সমস্যায় পড়ছে। তবে আপনি তাদের সাথে যদি নর্মালি কথা বলতে চান তাহলে তারা নর্মালি কথা বলবে, কিন্তু আপনি যদি ভিডিওর জন্য তাদেরকে রিকোয়েস্ট করেন তাহলে তারা রাজি হয় না।
পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
কুমোরটুলি জায়গাটা আপনাকে ঘুরে কেমন লাগলো?
অসম্ভব ভালো। এই ১ম আমি এলাম। আমার কলেজ লাইফে আমি এসেছিলাম একবার। কিন্তু আজকে বিয়ের পরে এরকম এলাম, আমার খুব ভালো লাগছে। বন্ধুদের সাথে এসেছি, ভীষণ এনজয় করলাম। ৩টের সময় এসেছিলাম, পুরো হ্যাঁ, ইয়ে কাভার করে ফেলেছি। পুরো ৫:৩০ ৬টা বেজে গেল এখানেই। খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। কিছু আর বলার নেই, ভাষায় প্রকাশ করতে পারছি না, এত ভালো লেগেছে।
কুমোরটুলি জায়গাটা আমি প্রায় সবগুলোই দেখেছি, আর আমি তো দেখেছি, সেই সঙ্গে আপনাদেরকেও দেখেছি। আপনাদেরকে এই জায়গাটায় ভিডিওর মাধ্যমে কেমন লেগেছে তা অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওগুলি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক করবেন।
আজ আলোকিত মন উৎসবের শোভালোকে, আজ আলোকিত মন উৎসবের অঙ্গনে, আজ সবার।